অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই লাইভটিকে সম্পূর্ণ থাকার জন্য। এই এই দেখেন, আমি লাইভটা মানে লাইভে ফটো দেখাচ্ছি না, তার জন্য না দেখালেও চলবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই লাইভটা থাকার জন্যে। এখনও কেউ নেই, তার জন্য আমি কিছু মিনিট চুপ করে থাকবো। অবশ্যই তোমার লাইভটা তাড়াতাড়ি ঢুকে কমেন্ট করতে শুরু করো। যদি ঢুকো বেশি জন, তাহলে লাইভে কিছু কথা বলা হবে তোমাদের সামনে বাবরি মসজিদ নিয়ে। অবশ্যই লাইভটা সবাই ঢুকবে।
মুর্শিদাবাদের লোক বাবরি মসজিদ বানাবে, সোশ্যাল মিডিয়ায় এসে বললে হবে না। ওই কথা তুই মুর্শিদাবাদে গিয়ে বলবে না, পুরো দাঁত লাগবে না। কেন রে? ভারতবর্ষে বাবরি নামে কোনো মসজিদ হবে না। ভারতে বাবরি মসজিদ কেন হবে না? ভারতটা কি তোর বাবার না তোর মায়ের?
বাবরি মসজিদ কি? আমি বাবরি মসজিদ সম্পর্কে দু চার কথা বলে কে বুঝতে না। বাবরি মসজিদ বন্ধ কর, বন্ধ করো না মা, দুটো জায়গা বলো না।
হুম।
বাবরি মসজিদ অ্যাকচুয়ালি বাবরি মসজিদটা হচ্ছে মানে কি সম্বন্ধ আমি বুঝতে পারিনি, সত্যি বলো না।
হুম।
প্রথমত বাবরি মসজিদ আগে ছিল কি?
লাইভ করছো?
লাইফ হলো তো সংকেত, তুমি আমাকে বলো না, লাইফের লোক নেই এখন।
বাবরি মসজিদ হচ্ছে যেটা ইউপিতে ছিল, ঠিক আছে?
কিসে ছিল?
ইউপি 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 মানে উত্তরপ্রদেশ, ঠিক আছে?
হুম।
বাবরি মসজিদ ছিল, ওইটাকে প্রায় ধরো না সত্তর
ভাই লাইটটা বন্ধ কর না বালটা, লাইফে বাখান দেবো নি ভাবছি, লাইফটা বন্ধ না।
সত্তর আশি বছর আগে বা এরকম একটা দ্বন্দ্ব হয়, ঠিক আছে?
হুম
দ্বন্দ্ব হয়ে কিছু উগ্রবাদী কিছু উগ্রবাদী মসজিদের উপরে আক্রমণ করে, ঠিক আছে?
হুম হুম।
আক্রমণ করে মসজিদটাকে কী করে ভাঙচুর করে। সেখানে নাকি ওনাদের দাবি যে ওখানে নাকি আগে রাম মন্দির ছিল।
রাম মন্দির ছিল আগে, উত্তরপ্রদেশের ঘটনা।
হ্যাঁ, এটা হচ্ছে উত্তরপ্রদেশের বাবরি মসজিদ, উত্তরপ্রদেশের।
তার ওটা রিয়েল, এটা আসল বাবরি ছিল নাকি?
হ্যাঁ, অবশ্যই, ঠিক আছে।
হুম
তো ব্যাপার হচ্ছে এদের দাবি ছিল যে এখানে রাম মন্দির আছে, ঠিক আছে?
হুম।
দিয়ে সে নিয়ে মসজিদটা ভাঙচুর করে, তখন থেকে একটা কেস মামলা চলে, প্রায় ধরো না কুড়ি পঁচিশ বছর ধরে চলছিল, আরও বেশি হবে, তা কম হবে না।
বাহ।
তো ব্যাপার হচ্ছে আসল জায়গা
হুম
সুপ্রিম কোর্ট রায় দেয়, রাম ওদের পক্ষে রায় দেয় যে ওখানে রাম মন্দির ছিল আগে।
হুম
সে অনুযায়ী বাবরি মসজিদকে ভেঙে ওখানে এখন রাম মন্দির তৈরি করেছে উত্তরপ্রদেশে, ব্যাপক টাকা খরচা করে ওরা তৈরি করেছে, ঠিক আছে?
হুম হুম
এখানে কিন্তু কোনো মুসলমানের বা কোনো মুসলমান ছেলে বা মুসলমান নওজোয়ান কোনো এখানে আপত্তি করেনি, সুপ্রিম কোর্টের কথা অনুযায়ী মেনে নিয়েছিল, ঠিক আছে?
হুম হুম হুম
সে নিয়ে কোনো চব্য নয়। এখন এই সময়ে দু হাজার চব্বিশ সালে আমাদের মাননীয় বিধায়ক হুমায়ুন কবির সাহেব, মুর্শিদাবাদে বাড়ি, হুম, তিনি টিএমসির নেতা ছিল, মানে এমএলএ, ঠিক আছে?
হুম। ও মুসলিম? ও কি নেতা নাকি? হ্যাঁ
টিএমসির এমএলএটা বড় কথা না, উনি এক মুসলমান, ঠিক আছে?
হ্যাঁ।
তবে তিনি ঘোষণা করেছিলেন দু হাজার চব্বিশ সালে যে বাবরি মসজিদ তৈরি করবে, ঠিক আছে?
হুম
এখন দু হাজার পঁচিশ চলছে, তো দু হাজার পঁচিশ সাল চলছে, ছ তারিখ এরকম উনি বাবরি মসজিদ বা এটা তৈরি করবে, ঠিক আছে, ছয়ই ডিসেম্বর যেটুকুন শুনতে পাচ্ছি এরকম। তো বাবরি মসজিদ তৈরি করবে করবে মুসলমানরা করবে, করতেই পারে, এটা কোনো কিছু দোষ আছে?
করবে, করতে পারো, অবশ্যই অবশ্যই। না,
আমরা হাজার কেন প্রত্যেকটা জেলায় জেলায় বাবরি মসজিদ তৈরি করতে পারি।
অবশ্যই।
এখন কিছু উগ্রবাদী বা কিছু লোক উগ্রবাদী যারা, তারা এখন এটা আপত্তি করছে যে কেন করবে, আচ্ছা কেন টাকা নিয়ে করছে কি, মুসলমানদের টাকায় মসজিদ হবে, এখানে তো কোনো আপত্তি নেই।
হুম হুম, অবশ্যই। না,
তোমরা একটা ভাঙবে, আমরা হাজারটা গড়ে দেবো।
অবশ্যই।
একটা এটা অ্যাকচুয়ালি দেখো এখানটা এবারে একটা পয়েন্ট আছে, পয়েন্ট হচ্ছে এক নম্বর, আল্লাহর ঘর মসজিদ ওরা ভেঙে দিয়েছে, ঠিক আছে।
হুম, বলো। হুম,
আল্লাহ পাক তিনার বান্দা দিকে দিয়ে আবার হাজার হাজার বাবরি মসজিদ তৈরি করে দেবে।
অবশ্যই করবে। তাহলে এখন পর্য- এখানে হচ্ছে দুজনের মধ্যে ভেদাভেদ রয়েছে, দুটো ধর্মের মধ্যে নাকি? হিন্দুরা বলছে করতে হবে না, আর মুসলমান বলছে করতে হবে নাকি?
ভেদা হিন্দু না, সব হিন্দুরা বলেনি, ঠিক আছে, কিছু হিন্দু লোক তারা হিন্দুর মধ্যে পড়েনি।
কিছু কিছু কিছু। হুম,
কোনো অন্য ধর্মস্থানে যে করতে হবে নি, বাবরি বাবরি নামটা এখানে দিতে হবে, অন্য কিছু নাম দে, আসলে তারা হিন্দু না।
ঠিক ঠিক।
প্রকৃত যারা হিন্দু হবে তারা কোনোদিনও বলবে নি যে বাবরি মসজিদ কেন হবে, কেন তৈরি করছে বাবরি মসজিদ। যারা প্রকৃত হিন্দু তারা কোনোদিন বলবে না। অ্যাকচুয়ালি কথা, অনেক হিন্দু লোকও সাপোর্ট করবে, এমনকি করেছে, ঠিক আছে।
হুম,
কিছু উগ্রবাদী যারা সবসময় একে অপরে ঝগড়া লাগায়, সেসব কিছু হিন্দু লোক বিভাজন লাগাচ্ছে, ভারতবর্ষটাকে অশান্তি তৈরি করছে বা ওয়েস্ট বেঙ্গলকে অশান্তি তৈরি করছে। তবে এটা আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই, ঠিক আছে।
অবশ্যই।
তবে ইনশাল্লাহ আগামী দিন বাবরি মসজিদ তৈরি হবে, কোনো দুনিয়ার কোনো শক্তি নাই যে আটকে দিবে। আল্লাহ পাক আমাদের পাশে, আল্লাহ পাক আমাদের পাশে আছে, এমনকি আল্লাহ পাকের রহমতে অবশ্যই বাবরি মসজিদ তৈরি হবে, এটা কেউ কেউ আটকাতে পারবে না। মুসলমানরা করবেই, করবে বলেছে মানে করবে, অধিকার নেই।
এইটা বুঝতে পারলাম।
আর যে যার ধর্ম যে যার ভালো, ঠিক আছে, আমাদের ধর্ম আমাদের কাছে ভালো।
হুম, অবশ্যই
তবে আমরা কোনোদিন মুসলমান কোনো নজন বা কোনো মুসলমান হিংসা বিদ্বেষ ছড়াইনি আর ছড়াবেও না,
অবশ্যই।
এ হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, দাদার মুখ থেকে শুনলাম অনেক কিছু ঘটনা। যারা লাইফে আছে বা উম, থাকবে তারা তো বুঝতেই পারলে কি বললো। তো এই নিয়ে আমি অনবরত ভিডিও আপলোড করবো বাবরি মসজিদ নিয়ে। যারা আছো বা যারা থাকবে অবশ্যই আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে, ঠিক আছে? কি তার একটা কথা বলছি, লোকটা ঢুকেনি কেন আমি এইটা ভাবছি মানে।